আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো।
ভাইয়ের নামটা একটু জেনে নেই, যদিও জানি আরেকবার জানি।
মোহাম্মদ আলাউদ্দিন, মোহাম্মদ আলাউদ্দিন।
আলাউদ্দিন ভাই। আচ্ছা, এই পাশে তো শুরু করি ভাই। হ্যাঁ,
জি করেন।
এটা কি বাচ্চা ভাই?
এটা চীনা হাঁস।
চীনা হাঁস।
জি।
এটা কত করে জোড়া যাচ্ছেন?
জোড়া 400 টাকা।
700 টাকা জোড়া।
400, 400।
400 টাকা জোড়া। আচ্ছা, তারপরে এটা নিচেরটা কি?
এটা হলো পিকিন, পিকিন।
কি এটা কত করে জোড়া?
এটা জোড়া 400।
এটাও 400 টাকা।
জি।
আচ্ছা, তারপরে এটা একই নাকি?
হ্যাঁ এটা একই।
আচ্ছা, তারপর একটা মুরগি সহ মুরগির বাচ্চা।
জি।
এটা কি বাচ্চা কিনলে মুরগি ফ্রি না মুরগি কিনলে বাচ্চা ফ্রি ভাই?
ওই একই, মুরগি কিনলে বাচ্চা ফ্রি।
আচ্ছা, এটা একটা মুরগির সাথে কয়টা আছে বাচ্চা?
এ 12টা 10টা।
একটার সাথে আছে 12টা, একটার সাথে আছে 10টা না? এটা কি দেশি মুরগি না?
দেশি মুরগি।
দেশি মুরগি। আচ্ছা, এটার দাম কোনটা কত যাচ্ছেন?
এটি 1500 টাকা, যেইটাই না একই দাম।
আচ্ছা, দুই যেটাই নেবেন, এখানে দুইটা আছে, যেটাই নেবেন 1500 টাকা দাম। ভাইয়ের ফোন নাম্বারটা দেওয়া থাকবে, আপনারা ভাইয়ের সাথে আলোচনা করে নেবেন।
ও রাজাস।
এটা কি রাজা হাঁস নাকি?
জি রাজাস।
আচ্ছা, রাজা হাঁসের বাচ্চা। এটা কত করে যাচ্ছেন?
এটা জোড়া 1400।
জোড়া 1400। আচ্ছা, তারপরে এটা
এটা হলো খাকি ক্যাম্বেল।
খাকি ক্যাম্বেল।
জি।
আচ্ছা, গত ভিডিওতে আপনারা যারা দেখছেন, এইটাও সেই খাকি ক্যাম্বেল। এটা কিরকম যাচ্ছেন জোড়া?
ওটা জোড়া হলো 100 টাকা।
জোড়া 100 টাকা। আচ্ছা, তারপরে এটা
এটা টাইগারের বাচ্চা 40 টাকা পিস।
টাইগার মুরগির বাচ্চা 40 টাকা পিস। আচ্ছা, তারপরে তো সেই হাঁস আছে, হাঁসের বাচ্চা,
এটা হলো বেলজিয়াম।
বেলজিয়াম হাঁসের বাচ্চা।
জি।
এটা কত করে যাচ্ছেন জোড়া? এটা কত করে যাচ্ছেন জোড়া?
এটা জোড়া 150 টাকা।
150 টাকা জোড়া। আচ্ছা, তারপর নিচেরটা
নিচেটা হলো খাকি ক্যাম্বেল। এটা হলো একদম 120 টাকা পার পিস।
খাকি ক্যাম্বেল, একদম 120 টাকা পার পিস।
জি।
আচ্ছা, তারপরে
এদিকে কোয়েল তিতি,
তিতিটা কত করে?
তিতি এগুলো একদম 500, 2 মাস বয়স।
2 মাস বয়স, একদম 500।
জি।
আচ্ছা, তারপরে টাইগার বাচ্চা, এটা কত করে যাচ্ছেন?
টাইগার এটা হলো পিস হইলো যায় আপনার 130 বেচে 20 টাকা রাখা যাবে একদম।
120 টাকা পার পিস রাখা যাবে। তারপর কোয়েল পাখিটা
কয়েক পুলেট এটা, এটা হলো যাই জাপানি কোয়েল, একদম 100 টাকা জোড়া।
একদম 100 টাকা জোড়া।
জি।
তারপরে নিচে কি আছে? খরগোশের বাচ্চা।
এটা হলো যায় খরগোশ।
আচ্ছা, খরগোশটা কত করে যাচ্ছেন জোড়া?
খরগোশ জোড়া হইলে 500 টাকা।
500 টাকা জোড়া।
জি।
আচ্ছা, তারপরে
সিল্কি,
সিল্কি, সিল্কির বাচ্চাটা কত করে?
সিল্কের বাচ্চা এগুলো হইলো যে 1000 টাকা জোড়া।
1000 টাকা জোড়া।
জি।
আচ্ছা, তারপরে
টার্কি,
এটা হচ্ছে টার্কি, টার্কিটা কত করে?
টার্কি এগুলো 600 টাকা জোড়া।
600 টাকা জোড়া।
জি।
এটা কি নিচেরটাও টার্কি না?
হ্যাঁ একই।
একই সাইজ। এটা কি উপরেরটা?
এটা হলো Colombia light Bahama.
Colombia light Burma. এটা কত করে জোড়া? এটা কত করে জোড়া ভাই?
Colombia light Bahama 1500 ভাইয়া।
1500 টাকা জোড়া।
জি। আর এটা হলো আমেরিকান লাইট বাহামা, এটা জোড়া হইলো যায় 1000 টাকা।
তারপর এটা আমেরিকান 1000 টাকা জোড়া। নিচেরটা টাইগারের বড় বাচ্চা না?
টাইগার বড়টা 150 টাকা পিস।
150 টাকা পিস। আর নিচে আছে বড় খরগোশ নাকি?
জি।
বড় খরগোশ কত করে চাচ্ছেন?
এগুলা কথার সাপেক্ষে 800, 1000, 600 বিভিন্ন দাম।
ওটা আলোচনা সাপেক্ষে, তাই তো?
জি।
আচ্ছা ঠিক আছে, ভাইয়ের ফোন নাম্বারটা যদি আরেকবার বলে দিতেন।
এই যে কেদারনাথ আছে তো,
ও আরো আছে না? আচ্ছা, এটার তো মনে হয় ভাই ওই যে ডিম শুদ্ধ কালো হয় না?
অরিজিনাল কেদারনাথ, কেদারনাথ, কেদারনাথ।
কেদারনাথ। আচ্ছা আচ্ছা, এটা কত করে যাচ্ছেন জোড়া?
এটা একদম 500 টাকা জোড়া, 600 বেচছি আজকের লেগে 500 অফার।
আজকের লেগে অফারে 500 টাকা পেয়ে যাবেন। কোয়েল পাখি এগুলো তো একই দাম নাকি? কোয়েল পাখি তো একই দাম, এটা আলাদা?
না না, এগুলো হলো যায় আপনার ডিম জাম্বু কোয়েল, এটা হলো 150 টাকা, 150 টাকা জোড়া,
আচ্ছা, জাম্বু কোয়েল, জাম্বু কোয়েলটা 150 টাকা জোড়া।
এমনি 200 গ্রাম ওজন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর এটা কবুতর লাগাইছেন দিয়ে আজকে আবার?
কবুতর সবসময় থাকে, আজকে একটু কম আনছি।
ও আচ্ছা আচ্ছা, আজকে এটা কি কবুতর?
এটা হলো বিউটি হুমা,
বিলকি হুমা। এটা কত যাচ্ছে জোড়া?
জোড়াটা 2500।
জোড়াটা 2500।
জি।
আচ্ছা ঠিক আছে, তারপরে নিচে কি আছে?
এটা হলো ফাউমি, মিশরি ফাউমি,
কারি ফার্মি। এটা জোড়া কত যাচ্ছেন?
এটা জোড়া একদম 240 রাখা যাইব, তাও এটা অফার আজকে 150 টাকার মাল।
150 টাকার মাল। আচ্ছা ঠিক আছে, 150 টাকা জোড়া পেয়ে যাবে। নিচেরটা কি আছে? লক্ষা নাকি? এটা কি কবুতর ভাই?
একটা হলো ফ্যান্টাল, আর একটা হলো জায়গা জ্যাগোপিন।
বকিং নাম কইবার গেলেও বলা হয় চার দাঁত ভেঙে যায়। এটা দুইটা দুই জাতের না? Single single.
জি।
আচ্ছা আচ্ছা, এটার দাম কোনটা কত?
জ্যাগোপিনটা হলো 600 টাকা, আর ওই কালোটা এটা হলো 1000 টাকা।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে 1000 টাকা।
এটা হলো মাইয়া।
আচ্ছা, এবার ভাইয়ের ফোন নাম্বারটা একটু দিয়ে দেন।
01718
01718 534 334,
534 334। Mirpur 1 number, 10 number দোকান, শাহ সিটি মার্কেট 10 নাম্বার দোকান।
10 নম্বর দোকান।
আলাউদ্দিন ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ভাইয়ের নামটা জানি না নেই?
আমার নাম মোহাম্মদ নিয়ামতুল্লাহ।
নিয়ামুদ্দিন ভাই।
এটা কি মুরগি ভাই?
এটা ভাই দেশির ক্রস, এটা
আচ্ছা, দেশি ক্রস না?
টাইগার মুরগি। হ্যাঁ,
এটা দেশির সাথে কি টাইগারের ক্রস?
টাইগারের।
আচ্ছা আচ্ছা, কত চাচ্ছেন জোড়া এটা?
এটা 150 টাকা পিস।
150 টাকা পিস।
পিস।
এটা কত দিনের বাচ্চা ভাই?
এগুলো 26 দিনের বাচ্চা।
26 দিনের। আচ্ছা আচ্ছা আচ্ছা, সুন্দর, 150 টাকা পিস। আর এটা ভাই পাকিস্তানি নাকি কি?
এটা ফাউমি, ফাউমি মুরগি, ফাউমি।
আচ্ছা, ফার্মি।
এটা 18 মাস ডিম পারে,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
পাকিস্তানি ফাউমি।
এটা কত করে যাচ্ছেন?
এটা 400 টাকা পিস।
400 টাকা পিস। নিচেরটা মনে হয় একই না?
হ্যাঁ, নিচেরটা একই, বিক্রি হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, তারপরে এখানে এটা কি মুরগি?
এগুলো টাইগারের মোরগ।
টাইগারের মোরগ। আচ্ছা আচ্ছা, সুন্দর। এটা কত করে যাইতেছেন ভাই পিস?
এগুলো ভাই পিস 1200 টাকা করে,
1200 টাকা পিস।
1200 টাকা পিস।
যাক, ভাইয়ের কাছে দাম একটু কমই আছে মনে হচ্ছে আমার কাছে। কেউ যদি ভাই নিতে আসে তাহলে কি দাম একটু কম আছে নাকি কিছুটা কম আছে না?
ইনশাল্লাহ, এটা তো আস্কিং প্রাইস, কিছু কম আছে।
আচ্ছা আচ্ছা। আর এটা ভাই টাইগারের বাচ্চা, এটা কত করে যাচ্ছেন?
এটা টাইগারের বাচ্চা, এটা 120 টাকা পিস।
120 টাকা পিস।
120 টাকা পিস।
আচ্ছা, এটা কত দিনের বাচ্চা ভাই?
এগুলো 26 দিনের বাচ্চা।
এটা 26 দিনের বাচ্চা। আচ্ছা আচ্ছা, এটা তো মিক্স। আচ্ছা ঠিক আছে।
আমার
ও ভাইয়ের কি নিজের খামারের এগুলা নাকি কিনা বাচ্চা?
না ভাই, কেনা বাচ্চা।
আচ্ছা, কিনা তারপর আপনারা বিক্রি করেন না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ভাইয়ের ফোন নাম্বারটা যদি দিয়ে দিতেন ভাই।
বাচ্চা এই যে জায়গায় বিক্রি করতে ভাই
ভাইয়ের ফোন নাম্বারটা একটু দিয়ে দেন, যদি কারো লাগে আপনার সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
01860064683।
ঠিক আছে, ঠিক আছে ভাই, ধন্যবাদ ভাই।
আল্লাহ হাফেজ।
একটা 150 টাকা
150 টাকা কি পিস না জোড়া?
জোড়া।
জোড়া 150 টাকা। এটা কত দিনের বাচ্চা?
এক এই 4 মাস, 4 মাস, 4 মাস 5 এরকম।
4-5 দিন। আচ্ছা, এটা কি দেশি হাঁসের বাচ্চা নাকি?
জি।
দেশি হাঁসের বাচ্চা। আচ্ছা ঠিক আছে। আর এই কোয়েল পাখির গুলো কত করে যাচ্ছ?
কোয়েল দুইটা 200 100 টাকা।
দুইটা জোড়া 100 টাকা।
100। জি।
এটা ডিম পারে নাকি?
ডিম পাড়া কোয়েল।
আচ্ছা আচ্ছা, ডিম পারে। ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ।
পাকিস্তানি বাচ্চা,
পাকিস্তানি বাচ্চা নিলেন, কত করে নিল জোড়া?
এটা হলো জোড়া 220 টাকা।
220 টাকা জোড়া নিল। কয়টা নিলেন আপনি?
এখান থেকে 10টা।
আচ্ছা আচ্ছা, ভাই মনে হয় বাসা পালন করার জন্য নিলেন না? আচ্ছা, যাকে এইমাত্র ভাইও কিনে নিলেন 10টা মুরগির বাচ্চা বাসায় পালন করার জন্য। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভাইয়ের নামটা?
মোহাম্মদ সুরুজ্জামান।
সুরুজ্জামান। এটা কি মুরগি বিক্রি করতেছেন ভাই?
এটা হলো ফার্মে বড়গুলা, এটা হলো মোরগ ফার্মের, এটা হলো মোরগ।
ফার্মি বড়গুলা। কত করে পিস? কত করে পিস চাচ্ছেন?
এলে 1200 টাকা চাচ্ছি, দাম চাওয়া হলো 1200 টাকা, কম বেশি হলে বিক্রি করে দিয়ে দেবো।
আচ্ছা,
রোজার মাস থাকবো না।
কত হলে বিক্রি করবেন? কত হলে?
1000 টাকা হলে বিক্রি করে দিয়ে দেবো।
1000 টাকা হলে বিক্রি করে দিবেন। আচ্ছা ঠিক আছে।
1000 টাকা হলে বিক্রি করে দিয়ে দেবো, চলে যাবো, রোজার মাস থাকবো না।
হ্যাঁ, এটা কিসের বাচ্চা? টাইগার নাকি?
হ্যাঁ, এটা হলো টাইগার।
আচ্ছা, এটা টাইগারের বাচ্চা কত করে যাচ্ছেন?
টাইগারের বাচ্চা 100 টাকা বা 90 টাকা হলে ছেড়ে দেবো।
100 টাকা, 90 টাকা একটি পিস না জোড়া?
না, জোড়া জোড়া 90 টাকা, সরি পিস 90 টাকা।
জোড়া। আচ্ছা আচ্ছা আচ্ছা, পিস 90 টাকা পার পিস।
হ্যাঁ, পার পিস 90 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কত দিনের বাচ্চা?
এগুলো আপনার 20-22 দিন 25 দিন এরকম বয়স হয়।
এরকম। আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে এগুলোর খাবার কি দেওয়া হয়?
খাবার সাধারণত আমরা ফিডি দেই।
পিটি দেন না?
হ্যাঁ, ফিডি যেগুলাই দেই
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সাধারণত ভাবে ফিডি বেশি চলে।
পিটি বর্তমানে সবাই পিটি খাওয়ায় তাই না?
হ্যাঁ,
এটা কিসের বাচ্চা? এটা
এটা ফার্মি, এটা হলো ফার্মের ছোটোগুলো।
ফার্মের ছোট ভাই না?
হ্যাঁ, এগুলো ফার্মের ছোটো ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কত করে যাচ্ছেন জোড়া?
এটা 100 টাকা পিস।
100 টাকা পিস।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, জোড়া নিলে কি কম টম আছে নাকি?
জোড়া নিলে 200 টাকা বা 10 টাকা সম্মান করা যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাইরের কি কোনো ফার্ম আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এগুলো আমাদের নিজস্ব ফার্ম
ভাইয়ের ফার্ম কোথায়?
ভাই। আমাদের ফার্ম হলো চান্দরা।
চান্দুরা।
চান্দরা, হ্যাঁ, চান্দরা থেকে আমরা মিরপুর আসছি।
চান্দুরা থেকে কেন আসেন? ও আচ্ছা, প্রতি সপ্তাহে আসেন না?
হ্যাঁ, প্রতি সপ্তাহে বা 15 দিন, যেহেতু নিজস্ব ফার্ম তো ফার্মে মাল হইলে বাচ্চা হলে আমরা নিয়ে আসি।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাইয়ের ফোন নাম্বারটা যদি দিয়ে দিতেন।
জি
ফোন নাম্বারটা যদি দিয়ে দিতেন।
হ্যাঁ,
তারপর
01934619798।
98। আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ ভাই। আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
হ্যাঁ ভাই, জি ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে খুব ভালো। এই রোজা রমজানের দিন।
ভাইয়ের নামটা?
আমার নাম মোহাম্মদ আলী হোসেন।
আমির হোসেন ভাই। এগুলো কি ভাই দেশি মুরগি নাকি?
হ্যাঁ ভাই, অরিজিনাল দেশি মুরগি
অরিজিনাল দেশি মুরগি। কত করে যাচ্ছেন জোড়া?
ভাই। জোড়া বেচতেছি 450 টাকা জোড়া, 225 টাকা পার পিস।
450 টাকা জোড়া, 225 টাকা পার পিস।
হ্যাঁ হ্যাঁ, আমার এগুলো একই, এটা এটা একই
এগুলো কি একই মনে হয় না? কত দিনের বাচ্চা এগুলো ভাই?
ভাই। এগুলো 2 মাস 10 দিন ভাই, 10 দিন।
2 মাস 10 দিন। আচ্ছা আচ্ছা ঠিক আছে। আর এগুলো কিসের বাচ্চা ভাই?
ওইগুলো ভাই দেশি মুরগির বাচ্চা, কেবল জিরো ইনকিউবেটর থেকে কেবল বাইর হয়েছে এটা।
আচ্ছা আচ্ছা, এগুলো জিরো সাইজটা।
হ্যাঁ
আচ্ছা, এটা কত এটা কিভাবে বিক্রি করেন, পিস হিসেবে না জোড়া হিসাবে?
ভাই এটা জোড়া হলো 120 টাকা।
120 টাকা জোড়া।
হ্যাঁ, 60 টাকা পার পিস।
আচ্ছা, এটা কি কবুতরের বাচ্চা না?
হ্যাঁ, কবুতরের বাচ্চা হলো 350 টাকা জোড়া ভাই,
350 টাকা। এটা কি গোল্লা কবুতর নাকি?
জোড়া 450 টাকা নেন।
এটা ভাই গোল্লা কবুতর না?
হ্যাঁ, গোল্লা কবুতরের বাচ্চা দুটো, চারটা আছে এখানে।
আচ্ছা আচ্ছা, চারটা আছে। আর এটা ভাই?
এটা দেশি মুরগির বাচ্চা ভাই, নিচে রাখা হয়েছে রোদের কারণে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা তো মনে হয় একই দাম ওই আগের গুলোর মতোই।
হ্যাঁ হ্যাঁ ভাই একই।
আর এটা কত করে বাচ্চা?
ওইটা হলো আপনারা এক একটা পার পিস হলো 100 টাকা, 200 টাকা জোড়া।
200 টাকা জোড়া।
এটা দেশি মুরগির বাচ্চা ভাই।
আচ্ছা, ওই পাশেরটা কি পাকিস্তানি নাকি
নিচে নিচে ওইখানে ওই পাশেরটা মিশরি ফার্মি ভাই, 18 মাস ডিম পারে।
মিশরি?
মিশরীয় ফার্মি 18 মাস ডিম পারে।
ওটা কত করে জোড়া?
ওটা জোড়া হলো আপনার 250 টাকা।
250 টাকা। ঠিক আছে ভাই, ভাই ফোন নাম্বারটা যদি বলে দিতেন।
01300942434। ভাইয়া আমার নাম মোহাম্মদ আলী হোসেন, আগেও বলছি এখনো বললাম।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ ভাই।
ঠিক আছে, thank you ভাই।
আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, বলেন। আছি আলহামদুলিল্লাহ।
ভাইয়ের নামটা?
মোহাম্মদ মাসুদ।
মাসুম ভাই। ভাইয়ের এগুলো কি কি মুরগির বাচ্চা?
টাইগার লেয়ার খাসি পাহাড়ি,
টাইগার, লেয়ার, খাসি, সব কি আলাদা আলাদা নাকি এটা?
একে একে দাম আলাদা, গেটআপ একই।
আচ্ছা আচ্ছা, গেটআপ একই। এগুলো কি রং করা নাকি কালার এরকম?
হ্যাঁ, সব রং করা, রং করা।
আচ্ছা আচ্ছা, রং করা। এটা কিভাবে বিক্রি করতেছেন, পিস না জোড়া?
30 টাকা পিস।
পার পিস 30 টাকা, যে যে করে নেয়।
হ্যাঁ, জি জি নেয় তাই
আচ্ছা, পার পিস 30 টাকায় পেয়ে যাবেন ভাইয়ের কাছ থেকে। আর নিচের গুলো তো একই না ভাই?
একই একই।
আচ্ছা, নিচেও কিছু আছে ভাইয়ের একই কালেকশন।
আপনি অন্য কোনো কালার চাইলে, অন্য ভালো মাল চাইলে, এ গ্রেডের মাল চাইলে দেওয়া যাবে।
আছে।
এটা সি গ্রেড।
আচ্ছা, A grade, B grade, C grade আছে না?
হ্যাঁ, A grade, B grade, C grade. এটা সি গ্রেড।
আচ্ছা, ভাইয়ের কি কোনো খামার আছে নাকি?
আমরা কোম্পানি ডিস্ট্রিবিউটার।
ও আচ্ছা আচ্ছা, কোম্পানির। আচ্ছা, এগুলো ছাড়া আর কি কি আছে আপনার কাছে?
আপনি ব্রয়লার আছে, টাইগার আছে, খাসি আছে, কালার বার্ড আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম, যদি কারো প্রয়োজন হয় দিতে পারবেন তাই তো?
হ্যাঁ, যা চান দেওয়া যাবো।
দেওয়া যাবে। ভাইদের এটা কোথায়?
ফোন নাম্বার নিয়ে যান।
এটা কোথায় আপনাদের?
আমাদের নবীনগর 01862762132 phone number, location নবীনগর.
সেটা হচ্ছে ভাইয়ের ফোন নাম্বার না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, thank you ভাই।
30 টাকা পিস।
ওকে ভাই, আসসালামু আলাইকুম। বাইরে দেখা যায় না। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, এটা কি মুরগি ভাই? শুরুতে
এটা শুরুতে মল্টিং কোচিং রানিং,
আর একটু এদিকে ঘুরে দেন, আর চেহারাটা একটু দেখি আমরা। কি মুরগি বললেন এটা?
Moulting coaching.
Monty পারছে না, কঠিন নাম। এটা কি জোড়া নাকি?
জোড়া মেল ফিমেল।
আচ্ছা আচ্ছা, মেল ফিমেল। কত যাচ্ছেন এটা জোড়া?
এটা 5000 টাকা ভাইয়া।
5000 টাকা।
জি।
এটা কোন দেশি মুরগি মূলত?
এটা চায়নার।
চায়না।
জি।
আচ্ছা আচ্ছা, এটা কি ডিম বাচ্চা পারে নাকি?
এটা সব বিদেশি।
ডিম দেয় বর্তমানে কি ডিম পারে নাকি?
জি হ্যাঁ, ডিম বাচ্চা করতে পারে।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। তারপরে এটা আছে কি সিল্কি না?
এটা সিল্কি, সিল্কি
সিল্কিটা কত করে আজকে জোড়া?
সিল্কি 1600 টাকা জোড়া ভাইয়া।
বাইরে গেল নাকি দাম?
দাম বাড়ে নাই তো, একই দামে বিক্রি হচ্ছে, 1600 করে বিক্রি।
আচ্ছা আচ্ছা, এই পাশেরটা কি? এই পাশেরটা এই উপরের?
এটা লাইট ব্রাহ্মা, কলম্বিয়ান লাইট ব্রাহ্মা।
আচ্ছা আচ্ছা, এটা কত করে জোড়া?
এটা 1600 টাকা জোড়া আর 1800 টাকা জোড়া, ছোট বড় আছে।
1600 আর হচ্ছে 1800।
হ্যাঁ, এখানে দেশি আছে, দেশি বাচ্চা সহ দেশি।
আচ্ছা, এটা কি দেশি? দেশিটা কত করে যাচ্ছেন?
10 পিস বাচ্চা আছে, একটা মুরগি আছে, 1600 টাকা দাম।
কত?
10 পিস বাচ্চা আছে, একটা মুরগি আছে, 1600 টাকা দাম।
ও আচ্ছা আচ্ছা, 1600 টাকা দাম। আর কি পুরো প্যাকেজে বিক্রি করে দেবেন?
জি হ্যাঁ, পুরো প্যাকেজ।
আচ্ছা ঠিক আছে, যদি কারো লাগে পুরো প্যাকেজ নিতে পারেন, 10 পিস। আর হচ্ছে বড় একটা আছে,
হ্যাঁ, টার্কি, টার্কি টার্কি মুরগি 600 টাকা জোড়া।
এটা কি টার্কি মুরগি না? 600 টাকা জোড়া। টার্কি মুরগির দাম মোটামুটি অনেকটা কমে আসছে এখন বর্তমানে, মাত্র 600 টাকা জোড়া। তারপরে এটা কি টার্কি?
এটাও টার্কি, নিচেরটা হচ্ছে আপনার হাইব্রিড, আর নিচেরটা হাইব্রিড।
আচ্ছা, এটা আবার হাইব্রিড। আচ্ছা আচ্ছা, এটা কত করে জোড়া?
এটা 600 টাকা জোড়া।
এটা আবার 600 টাকা জোড়া।
হ্যাঁ, নিচেরটা টাইগার
আর নিচেরটা কি টাইগার নাকি? আচ্ছা, টাইগারটা কত করে যাচ্ছেন?
300 টাকা জোড়া।
300 টাকা জোড়া।
জি।
আচ্ছা ঠিক আছে, 300 টাকা জোড়া। এখানে একটা রাজা হাঁস দেখতে পাচ্ছি আমরা। রাজা হাঁসটা কত করে যাচ্ছেন?
রাধাস 2500 টাকা ভাইয়া।
2500 টাকা।
জি, এক পিসে আছে।
এক পিসই আছে তাই না? আচ্ছা ঠিক আছে।
এখানে আছে
এটা কি ভাই?
কোচিং এর বাচ্চা, এই যে ওপরটা কোচিং এর বাচ্চা, 1600 টাকা জোড়া।
আচ্ছা, উপরে যে বড়টা দেখলাম আমরা, এইটার বাচ্চা তাই তো?
এই যে কোচিং গুলো ওনার বাচ্চা, এটারই ডিমের বাচ্চা এক।
আচ্ছা, এইটারই অরিজিনাল বাচ্চা।
জি।
মাশাআল্লাহ, বড় বড় বাচ্চা এটা।
নিচে আবার টার্কি আছে 600 টাকা জোড়া।
এটা কত করে যাচ্ছেন জোড়া?
টার্কিগুলা 1600 টাকা জোড়া।
না না, এই যে এটার 1600 টাকা জোড়া।
জি।
আচ্ছা, তারপরে নিচেটা?
নিচেটা 600 টাকা জোড়া।
আচ্ছা, এটা আবার টার্কির বাচ্চা না?
জি।
আচ্ছা, এটা আবার হচ্ছে 600 টাকা জোড়া। ঠিক আছে, এর আগের ভিডিওতে দেখা যাচ্ছিলাম ভাইকে।
এই যে
ভাইয়ের কার্ডটা রেখে দাও তো। আচ্ছা, ভাইয়ের ফোন নাম্বারটা যদি বলে দিতেন।
01733289363, এটা হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার। আর বাটন ফোন নাম্বার হবে 01798527116। লোকেশন বগুড়া সেনানিবাস, বিবলক, শাহজাহানপুর, বগুড়া।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ ভাই।
ঠিক আছে ভাই, ধন্যবাদ।